সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হোন্ডা মোটর হাউস থেকে বলছি। আমার কাছে একটা রানারের কাইট দেখতে পাচ্ছেন, সম্ভবত দু হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। গাড়িটার সকল মালামাল অরিজিনাল আছে, খালি সামনের টায়ারটা বাদ দিয়ে। সামনের টায়ারটা অরিজিনালই ছিল, কিন্তু যে গাড়ির মালিক উনি আবার আরেকটা নতুন মডেলের গাড়ি কেনার কারণে উনি এই গাড়িটা থেকেই সামনের টায়ারটা খুলে নিয়েছে। খুলে উনি একটা মার্কেট থেকে সেকেন্ড হ্যান্ড খুব নিম্নমানের একটা টায়ার লাগিয়ে দিয়েছে। এছাড়া গাড়ির সমস্ত মালামাল অরিজিনাল আছে। হ্যাঁ, এবং কি ব্যাটারিটাও আমরা নতুন লাগিয়েছি, অরিজিনাল ব্যাটারিটা কিছুদিন আগেই ফেলা হয়েছে। এবং জেনুইনলি গাড়িটা পঁচিশ হাজার কিলো প্লাস চলা। লুকিং গ্লাসটা নাই, ভেঙে গেছে। আমার কাছে একটা লুকিং গ্লাস ছিল, দিয়ে দিয়েছি। এবং হাইড্রোলিক, সামনে hydraulic, engine condition super fresh আছে, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে। এবং গাড়ির চলার গতি, গাড়ির টান, পিক আপ, সাউন্ড সব কিছু ভালো আছে। এবং কি আপনি টায়ারটা যেটা আপনাকে আমি বলেছি অরিজিনাল টায়ার এখনও রয়েছে। গাড়ির টায়ারের বিটগুলো দেখলেই বোঝা যায় যে গাড়িটা খুব খুব কম চলেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে বাহিরে, গাড়িটা তেমন আর পরিষ্কার করা হয়নি এবং চালিয়ে আনা হয়েছে। আমিও ব্যস্ততার কারণে খুব ওইভাবে পরিষ্কার করতে পারি নাই, যেহেতু ওয়েদার ভালো ছিল না। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। মিরপুর বিআরটি এর নাম্বার, মালিকানা পরিবর্তন করা যাবে। মালিক এখনও আমাদের হাতের নাগালের মধ্যেই আছে, কেউ যদি চায় আমরা মালিকানা পরিবর্তন করে দিতে পারবো। আরও বিস্তারিত তথ্যের জন্য হ্যাঁ আমি একটু স্টার্ট দিয়ে দেখাই। আমি আগেও বলেছি গাড়িটা অনেক ময়লা রয়েছে, আমি ওইভাবে পরিষ্কার করতে পারি নাই। হ্যাঁ, যেহেতু বর্ষা, এখানে বৃষ্টি হয়েছে অনেক, আর আমার কাছে গাড়িটা সবে পড়েছে, আমার ওইভাবে কাজটা করা হয়নি। গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে এবং সিটের তলাটা আমি হয়তো দেখাতে পারছি না, সিটের তলার কন্ডিশনও খুব ভালো আছে। তা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, অলমোস্ট ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।